Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to our another vlogs. তো আজকে আমাদের সাথে আছে আমাদের রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাশিফ ভাই, আপনি কেমন আছেন কাশিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি কাশিফ ভাই।
তো ভাই আজকে কিন্তু আমরা আমাদের যে ভিউয়ার্স আমাদের ফলোয়ার্স আছে তাদের কিন্তু আমরা আমাদের যে হটকেক প্রোডাক্ট সেটা নিয়ে কথা বলবো, তাই তো?
তাই সেটাই একদম। আমরা আজকে আমাদের সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টে যে বাইকটি রয়েছে, যে বাইকটি সবার একটা ড্রিম বাইক, প্রতিটা ছেলে যেরকম একটা ড্রিম থাকে, তার একটা অ্যাট্রাকটিভ লুকিং একটা বাইক দরকার, সেই প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলো না দেরি না করে আজকে আমাদের সেই স্বপ্নের ড্রিম বাইক অথবা প্রিমিয়াম প্রোডাক্ট আমরা দেখে নিই।
ওকে, তো এখন আমরা কোন মডেলটা দেখতে যাচ্ছি?
আমরা সর্বপ্রথম মডেলটি দেখবো আমাদের দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হওয়া যে প্রোডাক্টটি রয়েছে আমাদের Thriller Xtreme one sixty R four V যেটি যেটি হচ্ছে আমাদের ফোর বাল্বের বাইক। অর্থাৎ আগে আমাদের যে থ্রিলারের যে ভার্সনটি ছিল সেটি কিন্তু আমাদের টু বাল্বের ছিল, আর বর্তমান যেটি দেওয়া হয়েছে সেটি কিন্তু আমাদের ফোর বাল্বের দেওয়া হয়েছে। কাশিফ, আপনি ইঞ্জিনের কাউল যদি একটু দেখাই দেন, এই যে দেখেন লেখা আছে সুন্দর করে বড় করে লিখেছে ফোর বাল্ব। অর্থাৎ আমাদের এই বাইকটি ফোর বাল্ব বাল্ব করার কারণে বাইকটির গতি বলেন, স্পিড বলেন, আরপিএম, টর্ক যা বলেন সবকিছুর পারফরমেন্সটা কিন্তু খুবই ভালো মানের পাচ্ছেন এবং একশোতে একশো আপনি কিন্তু লং ডিস্টেন্সে রাইড করতে পারবেন। তো আমাদের এই বাইকের সবচেয়ে লুক্রেটিভ একটি যেই সিস্টেমটি রয়েছে সেটি হচ্ছে আমাদের ইউএসডি সাসপেনশন। আর আমাদের যে ইউএসডি সাসপেনশনটি ব্যবহার করা হয়েছে এটি কিন্তু সম্পূর্ণ কোনো প্রকার নন ব্র্যান্ডেড না, এটি কিন্তু একটি ব্র্যান্ডেড সাসপেনশন, যেটি হচ্ছে কে ওয়াইবি একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডেড একটা সাসপেনশন ব্যবহার করা হয়েছে। তো এটা একটা ট্রাস্টেড কোম্পানি, ট্রাস্টেড কোম্পানির সাসপেনশন, সো আপনাকে এটা ট্রাস্ট করতেই হবে। আর এটি দিয়ে কিন্তু আপনি খুব সহজেই যে কোনো দিক দিয়ে আপনি এটা বেনিফিট পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের এই বাইকটির মধ্যে আবার রয়েছে একটি, যেমন বলছিলাম আমাদের বাইকটিতে রয়েছে A B S, double disc single channel A B S. তো কাশিফ ভাই আপনি দেখিয়ে দিবেন আমাদের এই এবিএসটি কিন্তু দেওয়া আছে এবং আমাদের এখানে একটা যে ডিস্কটি বা কিন্তু অনেক ওয়াইডার ব্যবহার করা হয়েছে, দেখতে যেটার জন্য খুবই সুন্দর লাগছে। অর্থাৎ আপনার রাইডিং এর সময় কিন্তু আপনার এটি দেখার জন্য খুবই ভালো লাগবে। তো এইবার আমরা দেখাচ্ছি আমাদের বাইকে কিছু প্রিমিয়াম লুক্রেটিভ ডিজাইন করা হয়েছে, যেমন এর মধ্যে ব্যবহার করেছে একটি আপনার ব্ল্যাক কালারের একটি পাইপ হ্যান্ডেল বার, যেটি আপনার রাইডিং এর ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। অর্থাৎ আপনাকে বেশি নিচু হয়ে রাইড করতে হবে না, আপনি স্ট্রেটলি ভাবে রাইড করতে পারবেন। এতে করে আপনি জিগজ্যাগ করার সময় অথবা যদি কর্নারিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই কমফোর্টেবলি এবং সেফলি ভাবে আপনি সেটি করতে পারবেন। তাছাড়া একজন বাইকারের সবচেয়ে পছন্দনীয় এবং সবচেয়ে একটা কি বলবো ভাই কাশিফ ভাই, কি বলা যায় এটা আসলে সবচেয়ে সুন্দর এবং একটি মনোরঞ্জন করার দৃশ্য কি জানেন, সেটা হচ্ছে বাইকের একটা মিটার। অর্থাৎ বাইকটি আমাদের যে মিটারটি ব্যবহার করা হয়েছে এটা একটি ফুললি ডিজিটাল মিটার বা এলইডি মিটার ব্যবহার করা হয়েছে এবং এই বাইকটির মধ্যে কিন্তু গিয়ার ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে কাশিফ ভাই, যেটা নাকি সবার কাছে খুবই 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 সুন্দর এবং জোস একটা জিনিস। অর্থাৎ আমাদের এই থ্রিলারের মধ্যে সর্বপ্রথম গিয়ার ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে এবং এটার মধ্যে কিছু প্রিমিয়াম সুইচ ব্যবহার করা হয়েছে, যেমন আপনার ইঞ্জিন কিল সুইচ ব্যবহার করা হয়েছে, তারপর ইমার্জেন্সি হ্যাজার্ড সুইচ ব্যবহার করা হয়েছে, ইন্ডিকেটরের জন্য ব্যবহার করা হয়েছে, তারপর হচ্ছে হেডলাইট অন অফ এবং হাই বিম লো বিমের জন্য কিছু প্রিমিয়াম সুইচ ব্যবহার করা হয়েছে, যেটি একটা মানুষকে মানুষ দেখার সাথে সাথে তার নজর কাড়বে। সো আমাদের এই বাইকটির মধ্যে প্রিমিয়াম জিনিসগুলোর জন্য আমাদের বাইকের লুকিংটা আরো অনেক সুন্দর এবং অ্যাট্রাকটিভ হয়ে উঠেছে।
তো আমরা চলে আসি এবার আমাদের বাইকের ট্যাঙ্কের কাভারেজের দিকে। আমরা যদি ট্যাঙ্কের কাভারেজটা দেখি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ট্যাঙ্কটি কিন্তু ট্যাঙ্কের ক্ষেত্রে টোটালি একটা পরিবর্তন এসেছে এবং এই ট্যাঙ্কটিকে এবার করা হয়েছে একটু মাস্কুলার করা হয়েছে এবং কালারের দিক দিয়ে বলেন কালারও কিন্তু ম্যাট এবং গ্লোসি দুইটা কম্বিনেশন করা হয়েছে। অর্থাৎ যারা ম্যাট পছন্দ করেন তাদের জন্য ম্যাট, যারা গ্লোসি করেন তাদের জন্য গ্লোসি রয়েছে। তো আমাদের ট্যাঙ্কের হাফ হ্যান্ড সাইড করা হয়েছে আপনার গ্লোসি এবং সামনের পাটটাতে করা হয়েছে কার্বন ফাইবার, যেটা এটা হচ্ছে আমাদের একটু ম্যাট ব্ল্যাকের মধ্যে করছে। এক কথায় বলতে গেলে কালারটি হচ্ছে একদম খুবই সুন্দর এবং অসাধারণ একটা কালার করা হয়েছে, যা মানুষের নজর কাটতে অবশ্যই নজর কাটবেই। তো সেই সাথে আমাদের বাইকটির কিন্তু সিটের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন এসেছে। আমরা যদি সেই পরিবর্তনটি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হিরো কিন্তু আমাদের মনে আশা পূরণ করেছে, অর্থাৎ আমাদের বাইকটিকে টোটালি স্পোর্টি সেগমেন্ট করার সাথে সিটটিকে স্প্লিট টাইপ করে দেওয়া হয়েছে, যেটি কিনা আপনার একটা স্পোর্টসি সেগমেন্টের বাইকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। অর্থাৎ এই সিটটি স্প্লিট করার কারণে যে পিলিয়ন হবে, যে আপনার পিছনে বসে রাইড করবে, তার রাইডটা কিন্তু হবে অনেক সুন্দর এবং আরামদায়ক এবং সে ভ্রমণকালে সে কোনো প্রকার ব্যাক পেইন বা তার পিছনে ব্যথা হবে না। সো এই ক্ষেত্রে আপনিও কিন্তু খুব সুন্দরভাবে আপনার পিলিয়নকে নিয়ে লং ডিস্টেন্স রাইড ভ্রমণ করতে পারবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ বলেছি আমার বাইকের সৌন্দর্য বা পারফরমেন্সের কথা। এবার আমি সেফটির বিষয়ের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে আমার বাইকটির সামনে এবং পিছনের টায়ার দুটি কিন্তু রেয়ার টায়ার এবং ফ্রন্ট টায়ারের ক্ষেত্রে দুটিতে ওয়াইডার টায়ার ব্যবহার করা হয়েছে এবং রেডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে। একটি সামনের ফ্রন্ট টায়ার ব্যবহার করা হয়েছে হান্ড্রেড বাই এইটটি সেভেন্টি রিমের এবং আমাদের পিছনে রেয়ার টায়ার যেটি ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে সিএট এর zoom one thirty by seventy সতেরো রিম সাইজের টায়ারটি ব্যবহার করা হয়েছে। এবং কমফোর্টেবলের জন্য আমাদের বাইকটিতে seven step adjustable monoshock suspension ব্যবহার করা হয়েছে, যেটি আপনাকে দিবে লং ডিস্টেন্স এবং যে কোনো রোডে রাইড করার একটা কমফোর্টেবিলিটি এক্সপিরিয়েন্স। অবভিয়াস যারা অনেকে রয়েছেন হাইট নিয়ে চিন্তিত, যে অনেকের হাইট বেশি কম হওয়ার কারণে অনেকে আপনারা কিন্তু বাইক রাইড করতে পারেন পারছেন না বলে মনে করেন। সো আমাদের যেহেতু এটি seven step adjustable monoshock suspension রয়েছে, সো আপনি চাইলে কিন্তু এই সাসপেনশনটাকে অ্যাডজাস্ট করে আপনি আপনার মতো করে নিতে পারেন এবং রাইড করার ক্ষেত্রে সবকিছু আপনার মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি দীর্ঘায়িত না করি, আশা করি ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এবং বলে দিচ্ছি এখানে আরেকটি বড় বিষয় আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কাশিফ ভাই, এটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ যারা আমাদের কারিজমা ইউজার রয়েছে, আপনি আমার সাথে আসেন আমি দেখাচ্ছি। যারা আমাদের কারিজমা ইউজার রয়েছে তাদের জন্য কিন্তু হিরোর একটি সিনথেটিক মোবিল রয়েছে, যেটি হচ্ছে আমাদের টেন ডাব্লিউ থার্টি। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কাশিফ ভাই, এই যে এই যে আমাদের মোবিলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের Hero Exotic plus fully hundred percent synthetic Mobil. এটি হচ্ছে যারা আমাদের কারিজমা ইউজার রয়েছেন তাদের জন্য এটি আমরা সাজেস্ট করে থাকি। অর্থাৎ কারিজমা ইউজাররা যারা রয়েছেন তাদেরকে অবশ্যই এই মোবিলটি ইউজ করতে হবে এবং এই মোবিলটি ইউজ আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি সর্বনিম্ন তিন হাজার কিলোমিটার পর্যন্ত রাইড করতে পারবেন। অর্থাৎ আমাদের এই সম্পূর্ণ সিনথেটিক যেই মোবিলটি রয়েছে এটি অবশ্যই যারা কারিজমা ইউজার রয়েছেন, বারবার করে বলে দিচ্ছি, কারিজমা ইউজাররা অবশ্যই আমাদের এই হিরোর Exotic plus ten W thirty মোবিলটি ব্যবহার করবেন। সো ডিয়ার ভিউয়ার্স, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।